মালপোয়া। মালপোয়া নামটা শুনলেই কেন জানি মনে হয় যে খুবই রসালো, খুবই মজার একটা পিঠা হবে। আর এটা দেখতেও ঠিকই তেমনই একদম রসালো আর খুবই মজার একটা পিঠা। তো আজকে এই মালপোয়ারই খুবই পারফেক্ট একটা রেসিপি আপনার সাথে শেয়ার করব। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো কতটা মজা হয়েছে। মানে বাহির থেকে একদম রসালো, খেতেও খুবই টেস্টি, পিঠাগুলো সফট ছিল। তো এটা তৈরির জন্য ফার্স্টেই আমাদের এখানে লাগবে একদম মালাইওয়ালা ঘন করা লিকুইড মিল্ক। আমরা এই মালাই দিয়ে লিকুইড মিল্কটাকে একদম নাড়াচাড়া করে খুব সুন্দর ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর এই ঘন করা লিকুইড মিল্কটাই আমরা আমাদের পিঠাতে ব্যবহার করব। তো এখন আমরা আমাদের পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। তার জন্য ফার্স্টেই আমরা এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা, তার মধ্যে আমরা অ্যাড করব 1.5 কাপ সুজি। এই যে হাফ কাপ সুজি দিচ্ছি, আর বাকি 1 কাপ আমরা একটু পরে অ্যাড করে দেব। আর আমরা যতটুকু ময়দা নিয়েছি তার অর্ধেকটা আমরা সুজি দিব। আমরা এখানে 3 কাপ ময়দার মধ্যে 1.5 কাপ সুজি ব্যবহার করেছি। শুকনো উপকরণটাকে মিক্স করে এখন আমরা এখানে যে লিকুইড মিল্কটা আমরা ঘন করে রেখেছিলাম সেটা অ্যাড করব। আস্তে আস্তে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই যে আমরা লিকুইড মিল্কটা দিয়ে এটাকে আস্তে আস্তে আমরা এটাকে খুব সুন্দর করে মিক্স করে নিব। আমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কেমন হবে। তো এখন আমরা এখানে অ্যাড করছি সুগার। আমরা এখানে 1 কাপের থেকেও একটু কম সুগার এখানে অ্যাড করেছি। এটা দিয়ে এটাকে আমরা খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। এটাকে আরও ভালোভাবে মিক্স করার জন্য আমরা এখানে একটা হ্যান্ড বিটার নিয়ে নিয়েছি। বিটার দিয়ে তারপর এটাকে খুব ভালোভাবে আমরা বিট করে নিয়েছি। তো আমরা হাফ কাপ সুজি আগে অ্যাড করেছিলাম, এখন আরও 1 কাপ এখানে অ্যাড করে দিলাম। আমরা মোট 1.5 কাপ সুজি এখানে অ্যাড করেছি। এটা দিয়েও এটাকে আমরা খুব সুন্দর করে বিট করে খুব ভালোভাবে এটার সাথে মিক্স করে নেব। তো এখানে এখন আমরা অ্যাড করছি 1 চামচ মিল্ক এসেন্স আর 1 চামচ মিল্ক ইমালশন। আপনারা চাইলে এখানে যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। আমরা জাস্ট মিল্কের এই এসেন্স আর ইমালশনটাই অ্যাড করেছি। এবার এটাকে খুব ভালোভাবে আমরা মিক্স করে নিব।
এই যে আপনারা এখন এটা কনসিস্টেন্সি দেখতেই পাচ্ছেন, এখন এটা এরকম থাকবে। এটাকে আমরা এবার আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে রেখে দিব যাতে সুজিটা আরও ফুলে যায় আর ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে যায় আর কি। তারপর এখানে আমরা আমাদের সুগার সিরাপের জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ সুগার। তারপর আমরা এখানে পানি অ্যাড করে আমরা আমাদের সুগার সিরাপটা করে নেব। আমরা এখানে 1 কাপ পানি অ্যাড করেছি। এবার এটাকে নাড়াচাড়া করে আমরা বেশি ঘন না আবার একদম লিকুইডও না, খুব সুন্দর কনসিস্টেন্সির একটা সুগার সিরাপ তৈরি করব, যেটার কনসিস্টেন্সি কেমন হবে সেটা সামনে আপনাদেরকে দেখিয়েও দিব। তা আমরা এখানে দুটো এলাচের মুখ ভেঙে দিয়ে দিয়েছি যাতে এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর এটার এই ফ্লেভারটাও কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। এই যে এটাকে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমাদের সুগার সিরাপটা প্রায় রেডি করে নিয়েছি। আর এটা এরকম হবে, এই যে এরকম একটু আঠালো হলেই আমাদের সুগার সিরাপটা কিন্তু হয়ে গিয়েছে। আমাদের সুগার সিরাপটা রেডি। আর আমরা এখানে একটু অরেঞ্জ ইমালশন অ্যাড করেছি, এটাতে সুন্দর ফ্লেভারও আসবে আর খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো আমাদের সুগার সিরাপ রেডি। এখন আমরা আবারও আমাদের ব্যাটারের কাছে চলে যাব। ব্যাটারটা আমরা বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি। এবার এটার কনসিস্টেন্সিটা আপনারা দেখুন যে কনসিস্টেন্সিটা এমন হবে। এটার সুজিটাও কিন্তু খুব সুন্দর ফুলে একদম ব্যাটারের সাথে মিশে গিয়েছে, খুব সুন্দর একটা কনসিস্টেন্সিতে এটা চলে এসেছে। এটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে আমাদের ব্যাটার কিন্তু রেডি। এখন আমরা আমাদের পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তো পিঠাগুলোকে ভাজার জন্য আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমরা ব্যাটার দিয়ে দিয়েছি। এবার এটাকে এই যে উপরের দিকে তেল দিয়ে খুব সুন্দর করে আমরা এটাকে ভেজে নিব। আস্তে আস্তে দেখবেন যে খুব সুন্দর পিঠাটা ফুলে গিয়েছে, একদম গোল হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু একদম ফুলে বল হয়ে গিয়েছে, নিজে নিজেই উল্টে গিয়েছে। আপনাদের ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে পিঠাগুলো কিন্তু এমন সুন্দর হবে আর ফুলকো ফুলকোও কিন্তু হবে। তো প্রত্যেকটা পিঠা যাতে একদম সেম শেপের হয় তার জন্য আম্মু পরের পিঠাগুলো একটা সার্কেল ছাঁচের মধ্যে রেখে তারপর এগুলোকে তৈরি করেছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটাকে নিয়ে ডিরেক্ট আমরা আমাদের সুগার সিরাপের মধ্যে এটা দিয়ে দিলাম। তো এই যে পিঠাগুলো সবগুলো একদম সেম শেপের, একদম গোল গোল করার জন্য আম্মু দেখতেই পাচ্ছেন কিভাবে পিঠাগুলো এখানে তৈরি করে নিচ্ছে। একটা সাঁচের ফার্স্টে পিঠার ব্যাটার দিয়ে দিল, তারপরে এটাকে উল্টে তেলের পিঠা যেভাবে ভাজে ওভাবে ভেজে নিলেই কিন্তু পিঠাটা রেডি। একটু এভাবে ভেজে নিলেই দেখবেন পিঠাটা একদম ফুলে একদম গোল বল হয়ে গিয়েছে। এই যে আমাদের পিঠাটা রেডি। তো এখন আমরা বাকিগুলো এভাবেই তৈরি করে নিব।
এই যে এটাকেও আমরা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। উপর থেকে এরকম তেল দিয়ে দিয়ে ভাজলে দেখবেন এক একটা খুব সুন্দর ফুলে গিয়েছে, একদম এক একটা বল হয়ে গিয়েছে। তো আমরা তো সবগুলো পিঠা তেলের থেকে শিরার মধ্যে রাখছি, কিন্তু শিরার মধ্যে আমরা বেশিক্ষণ রাখবো না, একটু উল্টে পাল্টে দেন আমরা এগুলোকে উঠিয়ে নিব। আর এদিকে আমাদের আরেকটা পিঠাও খুব সুন্দর একদম ফুলকো ফুলকো হয়ে রেডি হয়ে গিয়েছে। প্রত্যেকটা আমরা এই একইভাবে ফ্রাই করে নিব। আপনারা জাস্ট তেলের মধ্যে এক চামচ করে ব্যাটার দিয়ে এগুলোকে এরকম সুন্দর করে ভেজে নিলেই কিন্তু পিঠাগুলো একদম ফুলকো ফুলকোভাবে হয়ে যাবে। কিন্তু আম্মু যাতে প্রত্যেকটা একদম সমান শেপের একদম গোল গোল হয় তাই আম্মু এভাবে করেছে। আর দেখতেও পাচ্ছেন যে প্রত্যেকটা পিঠা একদম সমান, একদম ফুলকো ফুলকো, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। আর আপনাদের ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে আপনারা যেভাবেই তৈরি করেন এগুলো একদম এরকম ফুলকো ফুলকো হবে। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা খুব সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। অলরেডি আপনাদেরকে অনেকগুলো দেখিয়ে দিয়েছি। তা আপনারাও চাইলেই এই ব্যাটারটা তৈরি করে এভাবেই এই সুন্দর ফুলকো ফুলকো মালপোয়াগুলো তৈরি করতে পারেন। আশা করি আপনাদের সবার কাছে এটা অনেক ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন এটা দিয়ে জাস্ট এরকম তেল দিয়ে দিয়ে তেলের পিঠার মতো এটাকে ভেজে নেবেন। আর আস্তে আস্তে এটা খুব সুন্দর একদম বলের মতো ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা কতটা সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। তো এভাবেই আমরা সবগুলো ভেজে এরকম শিরার মধ্যে দিয়ে তারপর শিরার মধ্যে কিছুক্ষণ রেখে উল্টে পাল্টে আবার ওখান থেকেও উঠিয়ে নিব। পিঠা প্রত্যেকগুলো এক শেপে হলে কিন্তু দেখতেও ভালো লাগে। এই যে আমাদের লাস্ট পিঠাটাও একদম রেডি। তো দেখতেই পেয়েছেন কিভাবে তৈরি হয়ে গিয়েছে আমাদের একদম রসালো খুবই টেস্টি মালপোয়া। এই পিঠাগুলো অবশ্যই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমরা উপর থেকে একটু সুন্দর লাগার জন্য পেস্তা বাদাম ছড়িয়ে দিয়েছি এখান দিয়ে গ্রেট করে। দেখতেও মাশাআল্লাহ পিঠাগুলো খুবই লোভনীয় হয়েছে আর খেতেও অনেক অনেক টেস্টি হয়েছে।
তো আপনারা চাইলে বাসায় এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। আর আমাদের এইসব রেসিপিসগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন, যাতে নতুন কোনো রেসিপি আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। পিঠাগুলো দেখতে কি লোভনীয় লাগছে না? আমার কাছে তো খুবই ভালো লেগেছে আর খেতেও অসাধারণ মজা হয়েছে। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।